আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামানা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখবো আংটি। তো আংটিগুলো কি এবং আংটির কি কি উপকারিতা রয়েছে এই সম্পর্কে একটু জানিয়ে দেব। মূলত আংটি ব্যবহার করে এক এক পাথরে এক একটা গুণ থাকে। তো অনেকে আছে তাবিজ ব্যবহার করতে চায় না, তাবিজ ছাড়া শরীর বন্ধের জন্য কোনো আইটেম আছে কিনা অনেকে জানতে চায় যে আংটির মাধ্যমে কোনো শরীর বন্ধের জন্য কিছু আছে কিনা। তো তাদের উদ্দেশ্য বলবো, একটা আছে হচ্ছে পাতল এখন সরাই দেয় পর্ব জায়গায়। একটা হচ্ছে রাজমোহনী আংটি বলা হয়, এটা হচ্ছে বলা হয় রাজমোহনী আংটি। এইগুলা হাদিয়া অনেক, কিন্তু যেহেতু আমি পাইকারি বিক্রি করি, আমি সামানা দিয়ে থাকি, বিভিন্ন লোক সামানা নিয়ে থাকে আমার কাছ থেকে, ওই হিসাবে এটার হাদিয়া হচ্ছে 100 টাকা। 100 টাকা হাদিয়া। এই 100 টাকাতেই আপনার শরীর বন্ধ হয়ে যাবে এবং আপনার আয় বরকত বাড়বে। এটা খোদাই করে লেখা, পিন করা না, এটা খোদাই করে লেখা। কিছু সোলেমানি জাদুর আংটি যেটা বলা হয়, এটা যদি আমি 500 টাকা বলি তাহলে 500 টাকাই হাদিয়া আমি রাখতে পারবো, কিন্তু এটা সব জিনিস হাদিয়া বেশি নেওয়া ঠিক না। যেহেতু আমি পাইকারি দিছি তো 100 টাকাই আপনারা নিতে পারবেন। আমি যদি বলি 200 টাকা তাহলে 200 টাকাই, ঠিক আছে। তো এটা আপনারা অন্যান্য মাল সামানা যারা নেবেন তাদের জন্য 100 টাকায় রাখা যাবে। আর যারা আপনার পার্সোনাল শুধু একটা আংটি নিতে চান তাহলে আপনার দামটা 100 টাকা থাকবে না, ওটার দামটা বেড়ে যাবে। এটা হচ্ছে একটা আইটেম। আর দ্বিতীয় আইটেম হলো সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা রয়েছে এখানে, সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা দেখতেই পাচ্ছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম উপরে লেখা আছে এবং সম্পূর্ণ আয়াতুল কুরসি এখানে লেখা রয়েছে। এবং ডিজাইনটা সুন্দর, দেখেন সুন্দর একটা ডিজাইন হবে, চমৎকার একটা ডিজাইন। এটা পানিতে ভিজাইতে পারবেন, সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা পানি ঢোকার মতো কিছু নাই, আর পানি ঢুকলেও কোনো অসুবিধা হবে না। এটা পাথর দেওয়া, যদি আংটি পাথরটা ছুটে যায়, ঠিক আছে, যদি ছুটে যায় কখনো তাহলে আপনারা এটাকে সুপার গ্লু দিয়ে হালকা দুই মাথায় হালকা একটু লাগিয়ে দিতে পারবেন যদি ছুটে যায়। আর এটা ছোটার ওরকম সুযোগ নাই, এটা ওইভাবেই বানানো হয়েছে।
তারপরে বলে দিলাম যদি ছুটে যায়, কারণ ছুটে না কখনো, এগুলা ওইভাবেই লাগানো আছে। তার আংটিটা দেখতেও কিন্তু এটা স্মার্ট ভাব আছে, এটা সব জায়গায় পরতে পারবেন, কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে। দেখতেই পারছেন গ্লাসটা খুব সুন্দর। এটা আংটি, এটা হচ্ছে আয়াতুল কুরসি, আর একটা আছে হলো চাইর কোলের, চারটা সূরা এটার ভিতরে লেখা রয়েছে এই হলো। এবং এটার সাথে একটা নকশা থাকবে, ওই যে উপরে দেখেন অনেকগুলো নকশা দিয়ে লেখা, যেহেতু কাগজের ভিতরে এই জন্য আমি এটা বের করতেছি না। এটার ভিতরে লেখা আছে যে উপরে নকশা আছে এবং চারটা সূরা ওইখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারছেন কিনা আমি দেখতে পারছি যে চারটা সূরা ওই ছোটোভাবে লেখা আছে এবং বড় একটি নকশা এবং দুই সাইডে দুইটি নকশা দেওয়া আছে। চারটি সূরা পাবেন, একটা নকশা পাবেন, আর এইখানে বড় এক কিছু নকশা দেওয়া আছে। এটা আয় বরকতের জন্য এবং হচ্ছে শরীর বন্ধের জন্য খুবই কার্যকরী, খুবই গুরুত্বপূর্ণ। আর একটা আংটি দেখাবো কবিরাজদের জন্য এবং সবাই ব্যবহার করতে পারবে, এটা চক্ষু আংটি বলা হয়। এটা ভিতরে মক্কেল লাগানো থাকবে, এটাও খুবই শক্তিশালী, আপনারা দেখতে পারছেন। এটা কবিরাজদের হাতে থাকলে এটার যে কেউ ভয় পাবে, ঠিক আছে, এটা যে কেউ ভয়ও পাবে। এটা সাধারণ আংটির মতো না, এটা চক্ষু আংটি। এই চক্ষু আংটি যারা নিতে চান নিতে পারেন। এগুলা কবিরাজদের জন্য রাখা যাবে।
这种。
এগুলা 500 টাকা পড়বে হাদিয়া। তো মালামাল যদি আমার কাছ থেকে নেন, ওগুলোর সাথে যদি নেন তাহলে 100 টাকা কম রাখা যাবে, 400 টাকা রাখা যাবে। এটা খুবই মজবুত এবং হার্ড, ঠিক আছে। দেখতে পাচ্ছেন চিলের যেই হাত পায়ের নখ আছে সেটার পর্যন্ত ডিজাইন করা আছে এটা, ঠিক আছে। চতুর সাইডে দেখেন চিলের পায়ের যেই নখ আছে ওইটা সহ সম্পূর্ণ ডিজাইন করা। যারা মালামাল নেবেন ওইটার সাথে নিতে পারবেন। এটা কয়েকটা কালার আছে দেখেন, এই একটা কালার, তারপর এই একটা কালার, দুইটা কালার, এটা রই কালার, রই কালার, এই যে এই একটা কালার, টোটালি তিনটা কালার পাবেন, ঠিক আছে। তিনটার ভিতরে আমরা যেটা পছন্দ হয়, এটা টাইগার কালার অর্থাৎ বাঘের চক্ষু, বাঘের টাইগার, এটা অনেক চলে ভালো। তো সবগুলাই ভালো, খারাপ না, যেটা ইচ্ছা নিতে পারেন। আর এগুলো হচ্ছে অন্যান্য আকিক পাথর, ম্যাগনেট আকিক, যে সোলেমানি আকিক পাথর, এগুলো আকিকের, এগুলো আকিকের, এগুলো আকিক। এটাকে বলা হয় মরিয়ম, ঠিক আছে। এটা মরিয়ম, মরিয়মটা নিতে পারেন। তো যাই হোক, তারপরে যে আপনার রূপার ভিতরে করা আকিক পাথর দিয়ে, এবং ভিতরে একটা দোয়া লেখা, দোয়াটা দিয়ে ওটা আটকানো হয়েছে। সম্পূর্ণ সঠিক ভালো একটি আংটি, এটা রূপার ভিতরে করা হয়েছে আর কি, নকশাটা সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ আয়াতুল কুরসি, এটা আমি দেখাইতে খেয়াল নাই, যাই হোক এটা সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা, ঘোরানো পেঁচানো একটি আংটি। এই দেখেন সম্পূর্ণ আয়াতুল কুরসির আংটি, এটা সম্পূর্ণ আয়াতুল কুরসির, এ হলো পেঁচানো আংটি। এটা যে কেউ পরতে পারবে, এটাকে সাইজ বড় ছোট করতে পারবেন, এরকম এরকম থাকবে, ঠিক আছে। এটা বড় ছোট করতে পারবেন, এটা যে কারো হাতে পরতে পারবেন। এটা হচ্ছে কালার গ্যারান্টি, কালারটা উঠবে না, বিসমিল্লাহ সহকারে আয়াতুল কুরসি সম্পূর্ণ দেওয়া রয়েছে। এটা থাকলে আপনার শরীর বন্ধ। আর মহিলারা যখন শরীর খারাপ থাকবে ওই টাইমে আপনার তাবিজগুলো খুলে রাখবেন, যে কোনো তাবিজ, এই আরবি লেখা যা কিছু আছে এগুলা মহিলাদের ক্ষেত্রে যখন সমস্যা থাকেন তখন শুধু খুলে রাখবেন, যখন ভালো হবেন পবিত্র অবস্থায় তখন এগুলো পরবেন। আর বাকি আংটিগুলো পরতে পারবেন, যেগুলো আরবি লেখা এগুলো শুধু ওই টাইমে পরা যাবে না। যেমন আংটি, তারপরে এগুলো হলে সুইচ সাথী লাগলে এগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে, মক্কেল কাজ করে না। এই জন্য এগুলো সতর্কতার সহিত যদি রাখতে পারেন ইনশাআল্লাহ অনেক দিন পর্যন্ত থাকবে, কেউ জাদু বটনা বান সেহের কিছুই করতে পারবে না। এই যে এই ধরনের আংটিগুলো আছে এগুলো নিতে পারবেন, এগুলো নিতে পারবেন। যারা মালামাল নেবেন তাদের জন্য একটু কম রাখবো, কারণ মালামালের সাথেই আপনার বিভিন্নগুলো যায়। তো এই আংটি আইটেমগুলো যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, 01968117795 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে মালগুলো নিতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।